হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে চিংড়ি মাছের মাথা, পুরো মাথা সহ মাথার ভিতরে কোলেস্ট্রল থাকে, তরকারি দিই না, আমার হাজব্যান্ডে খায় না। এখন এই মাথারই আর শুকলাটি মিলিয়ে মুসুর ডাল দিয়ে ব্লেন্ডার করবো, বড়া বানাবো। যে এগুলি ফেলাবেন না, শুকলা মুকলা মানে চিংড়ি মাছে ফেলাবেন না, এটা বড়া বানালে মজা লাগে। আবার একটু মসুর ডাল দিবেন। যে ডাল আর চিংড়ি মাছ ব্লেন্ডার করলাম। চিংড়ি মাছের বড়া বানাইতে গিয়ে যে এটা হলো মরিচের গুঁড়া, মিক্সড মশলা, হলুদ, লবণ, আদা রসুন, তারপরে কাঁচামরিচ, ধনিয়া, পেঁয়াজ, আর এখানে দিলাম ময়দা বা আটা বা চালের গুঁড়া দিতে পারেন, কারণ এটা তো মিক্স ব্লেন্ডার করছি তো একটু পানি পানি আঠা আঠা হওয়ার জন্য দিয়েছি। আরও লাগবে আটা ময়দা। যে বিসমিল্লাহির রহমানির রহিম। অল্প তেলে, মানে দুবার তেলে দিবেন না, এভাবে অল্প তেলের মধ্যে চিংড়ি মাছটা বড়া যেমনি বানায়। বিসমিল্লাহির রহমানির রহিম। ওই যে এখানে দেশি মুরগি রান্না করব। দেশি মুরগি দুইটা মুরগি এখানে কেটে রেখেছি। এখানে পেঁয়াজ, রসুন, আদা, এটার মধ্যে গোলমরিচ, এলাচি আর মিক্সড মশলা, মরিচের গুঁড়া, হলুদ, মরিচ, লবণ, এখানে দারচিনি, তেজপাতা দিলাম, তেল দিলাম। পেঁয়াজ দিলাম, একটু পেঁয়াজের সাথে একটু লবণ দিলাম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। টমেটো দিলাম। এই মুরগি আমাদের মিনি ফার্মের, আমাদের এই ফার্মের মুরগি। তো পেঁয়াজ নরম হয়ে আসছে, গলে গেছে। এখন মশলা দিব, সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। ঢেকে দিচ্ছি, ঢেকে কষিয়ে নিব। এখন মুরগিটা দিলাম, বিসমিল্লাহ। মশলা কষিয়ে নিচ্ছি।
কষিয়ে নিলাম। এই যে মশলার থেকে তেল উঠে যাচ্ছে, এখন ঝোল দিব, গরম পানি দিব। দেশি মুরগি তো একটু সিদ্ধ হতে দেরি হবে, একটু ঝোল বেশি দিচ্ছি, ঝোল ঝোল রাখবো। এভাবে বড়া বানায় খাবেন, অনেক স্বাদ। এই যে মুরগি আমার হয়ে গেছে, কালারটা সুন্দর হয়েছে, ঝোলটা ঠিক আছে।